Good morning my all friends. তো দেখো আজকে একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেল, বৃষ্টির দিন তো ঠান্ডা পেয়ে খুব আরামে ঘুমোচ্ছিলাম, কিন্তু কি করব, উঠে তো খাবার করতে হবে। এদিকে দেখি অনেকটা লেট হয়ে গেছে, তারপর তাড়াতাড়ি ঝটপট উঠে কোনো রকম মুখ টুক ধুয়ে মেয়েকে খাবার খাইয়ে দিলাম। আর এদিকে দেখো
কি করছিস তুই? বাবা, এটা বাবা না পড়বি, এই দেখ বাবা না এখানে, দেখেছিস? এখানে আমরাই দুজন, বাবা নেই। আরো ফোন অন করা দেখেছে, ভেবেছে যে বাবা ভিডিও কল করেছে মনে হয়। কেউ ফোন করলেই
সবসময় ভাবে যে বাবা ফোন করেছে। আর আমি ওর সবজিটা বসিয়ে দেব এখানে, তো খিচুড়ি করব।
সব রকম সবজি দিয়ে নিয়েছি, এর মধ্যে চাল ডালও আছে,
আর সব কিছু কেটে অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছি। আর আমি সব সবজি একসঙ্গে কেটে ভিজিয়ে রাখি অনেকটা সময়, কারণ এখন সব কিছুই সারের তৈরি।
সব সবজি দিয়ে দিই আমি।
আর এখন ওকে খাওয়াবো না যেহেতু, তবুও আমি সব সবজিগুলো অনেকক্ষণ থেকে ভিজিয়ে রেখেছি, এই কারণে সব জল ঝরিয়ে নিচ্ছি। জল ঝরিয়ে প্রেশার কুকারে দিয়ে সব কিছু দিয়ে একবারে বসিয়ে রাখবো, তারপরে অনেকটাই লেট হবে খেতে খেতে। তো বসিয়ে রাখলে অনেকটা সময় খুব সুন্দর নরম হয় সবজিটা। আর আমি ওর খিচুড়িটা করি শুধু সব সবজি দিয়ে, চাল ডাল দিয়ে, লবণ কোনো রকম একটু দিই, কিন্তু আমি হলুদ দিই না একদম। এখনও আমি ওকে হলুদ দিয়ে কোনো কিছু খাওয়াইনি। আর দেখো বাটিতে কিছু ছিল না, তবুও হাত দিয়ে মুখে দেওয়া শুরু করে দিয়েছে, যা পাবে সবই মুখে দেয়। আর অল্প জিনিস তো বুঝতে পারি না, জল দিয়ে মনে হয় কি কম হয়ে গেল, কম হয়ে গেল, জল দিয়ে বোঝাই যায় না।
আর ওকে নিয়ে যদি কোনো কাজ করা যায় না, ও ভীষণ খুশি হয়। সবজিটা কি বাবা, চলো ওদিকে দেখাচ্ছি মা কি করছে। বৃষ্টিতে দেখো উঠোন মুঠোন কি অবস্থা।
আর দুদিন তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, দেখো উঠানটা কেমন হয়ে গেছে, শ্যাওলা শ্যাওলা ভাব, হাঁটতেও ভীষণ ভয় লাগে, মনে হয় এই বুঝি পড়বো পড়বো মেয়েকে নিয়ে যদি পড়ি না।
চলো চলো ভালো।
কি এগুলি? এগুলি কি?
কি বল?
এই কি দেখতো? হ্যাঁ, জোরে বলো, জোরে বলো।
মাম
একটু পোলাপান দেখানো লাগে, না দেখালে শিখে না। কেরা?
চলো ফাইনালি নমো। ওই উপরে একটা ঠাকুর দেখেছে, বলছে নমো। এগুলো এক একটা এক এক দিকে কেন? কে গুছাবে বল? কে করবে সব? কে ঠিক করবে? এক একটা এক এক দিকে। খেলনার গামলাটা ওইখানে।
আর ওদিকে মেয়ের খাবারটা বসিয়ে দিলাম, তো মা মাছ কাটছে।
সবজিটা বসিয়ে দিলাম, ওদিকে মা মাছ কাটছে। এদিকে চলো
এবার চলো আমি এদিকে মাছের সবজিটা কেটে নিই, দেখি মাছগুলো কি কি সবজি দিয়ে রান্না হয়।
আমি মাছের জন্য কিছু সবজি কেটে নিই। তো আমার সব সবজিগুলো নিয়ে নিয়েছি, আলু, বেগুন, পটল, সবজিগুলো কাটবো, মাছের চচ্চড়ি করবো।
তো চচ্চড়ি করব, বেগুন, পটল, আলু দিয়ে পেঁয়াজ সব দিয়ে একবারে চচ্চড়ি করব। তো চলো সবজিটা কেটে নিই।
চলো মাছের
আর মা ওইদিকে মাছ কাটতে কাটতে আমি ঝটপট সবজিটা কেটে নিই, বেগুন, আলু, পটল সব একবারে কেটে সব ধুয়ে রেডি করব। ওদিকে মা মাছ কেটে নুন হলুদ মাখিয়ে দিয়ে যাবে, তারপর আমি ঝটপট রান্নাটা সেরে নেব। আর 3 দিন 4 দিন ধরে একভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে, কোনো রকম সে একভাবে যে জোরে হচ্ছে সেরকম না, ঝিরঝির করে পড়ছে, আবার থামছে, আবার পড়ছে, এরকম হয়ে যাচ্ছে। উঠোনটা একবারে অবস্থাটা খারাপ হয়ে গেছে, শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে, নামাও যাচ্ছে না উঠোনে। কিন্তু এমনিতেই আমার বৃষ্টির দিন খুবই ভালো লাগে, কিন্তু এরকম হয়ে থাকলে তো আর ভালো লাগে না বলো। আর এদিকে দেখো একদম সবজিটা রেডি, আমি একদম সবজিটা ভালোভাবে ধুয়ে নেব। আর এদিকে মাছগুলো ভেজে নিচ্ছি, পুঁটি মাছ। তো হবে ওই সবজি দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি। তো চলো আমি চচ্চড়িটা করে নিই। আর এদিকে দেখো মাছ ভেজে চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, তো হচ্ছে পুঁটি মাছের তরকারি। আর দেখো একদম রেডি পুঁটি মাছের চচ্চড়ি। তো কেমন হয়েছে দেখো তোমরা, অবশ্য খেয়ে তো দেখতে পারবে না, একটু দেখেই বলো। আর আমার হয়ে গেছে, এখন ভাতটা বসিয়ে দিয়েছি উনুনে, ভাতটা বসিয়ে আর ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে চলে আসলাম মেয়েকে স্নান করাতে। তো ও অনেকক্ষণ থেকে স্নান করার জন্য পাগল হয়ে গেছিলো।
হনুমানের মতো, হনুমানের মতো করছিস কেন?
দেখি জামা পরো। দাঁড়া, এটা নে।
আর এখন স্নান করে নিয়েছে, তো এখন ঘুমাবে, এই কারণে এরকম করছে।
যদি হাতে লাগে না মারবো, দেখিস। দেখো হাতে এখন এটা পেয়ে গেছে, এখন দেখো কি অবস্থা করলো স্নান করে। দেখো তোমরা দেখো সবাই, দেখো এটার জন্য কেমন করছে। দেখ তোর মুখে কি, সবাই দেখুক।
আর মেয়ে ওইদিকে দেখো স্নান করে ঘুমানো কমপ্লিট। তো এবার আমিও স্নান সেরে নিলাম। তো চলে যাচ্ছি এখন ছাদে। চারিদিকটা অন্ধকার হয়ে আছে বৃষ্টির জন্য, মেঘলা একদম অন্ধকার। তো চলে আসলাম ঝটপট, কিছু জামা কাপড় শুকিয়ে গেছে সেগুলো নামিয়ে নিয়ে, আর যেগুলো কিছু শুকায়নি কিছু উল্টে দিলাম, আর সব একটু উল্টে উল্টে দিলে দেখো চারিদিকটা পুরো অন্ধকার, মনে হচ্ছে সন্ধ্যা লেগে গেছে। আর হাওয়া হচ্ছে প্রচণ্ড পরিমাণে, আর হাওয়াই সব জামা কাপড়গুলো শুকিয়ে গেছে অনেক। দেখো প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। আর তার মধ্যে আমাদের ভুট্টা ভাঙিয়েছে 3 দিন থেকে, 3 দিন থেকেই বৃষ্টি। তো দেখো পচতে শুরু করেছে, যা অবস্থা। যেদিন থেকে ভাঙিয়েছে সেদিন থেকেই রোদ নেই। আর এখন তাও একটু বৃষ্টি কমে গেছে, এই কারণে বাবা আবার সব ঢাকা ছিল তো উল্টে দিল। তো একটু আমি নেড়ে দিয়ে যাই এদিকে, আর বাবা ওইদিকে পা দিয়ে নেড়ে নিচ্ছে। তো আমিও এগুলো রোদ্রে দিয়ে সব মেলে নেব। আর বাবা এই পাশেরটা সব মেলা কমপ্লিট হয়ে গেছে, তো এবার আমি ওই পাশেরটা একটু নেড়ে নেব, কারণ পা দিয়ে দেখি ভুট্টাগুলো সব গরম হয়ে গেছে প্রচণ্ড পরিমাণে। আর দেখো এদিকে রোদ তো নেই, কি করব, বারবার হাওয়া বাতাসে যেটুকু শুকোয় তো সেটুকুই দেখো। আর এখানে একটু ভিজে ছিল ছাদটা, এই কারণে ওখানে ফাঁকা করে দেয়া হয়েছে। আর ভুট্টাগুলো ভীষণই গরম হয়ে গেছে বৃষ্টির জন্য, ঢাকা ছিল দুদিন খোলা হয়নি, তো এই কারণে ভিতরে গরম হয়ে গেছে। আর যেহেতু ভিজে ছিল ভুট্টা আর রোদ নেই, আজকে একটু বৃষ্টিও কম আছে এই বেলাটা, এই কারণে একটু সব খুলে ভালো করে নেড়েচেড়ে একটু হাওয়ায় যদি শুকোয় তো দেয়া হয়েছে।
আর চলো এবার নিচে যাই, নিচে গিয়ে চুল টুল আঁচড়ে নিয়ে তারপর খাওয়া দাওয়া করে নেব। তো আমি রেডি একদম, মাথা পাতা আঁচড়ে নিয়েছি।
স্নান করে চলে আসলাম, তো খাওয়া দাওয়া করবো।
আর চলো এবার আমার যা ওইদিকে ভাত বেড়ে নিয়েছে, দেখো ভাত বেড়ে বসে পড়েছে আমার জন্য। আমি একটু চুলটা আঁচড়াচ্ছিলাম, তো সিঁদুর করছিলাম, এই কারণে আমার একটু লেট হয়ে গেল। আর এদিকে দেখো খাওয়া শুরু করে দিয়েছি। তো দুই যা মিলে ওদিকে মা আর বাবা এখনও আসেনি, বললো যে তোমরা দুইজনা খেয়ে নাও, নাহলে বৃষ্টি আসলে ভুট্টা আছে আবার জড়ো করতে হবে, পারবো না। আর এদিকে আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখন দেখি মেয়ে উঠে গেছে, তো মেয়ের ঘুমও কমপ্লিট, সঙ্গে সঙ্গে আমিও একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তো উঠে এখন বিকেল হয়ে গেছে, দেখো একটু দাঁড়ানোর চেষ্টা করছে ও, কিন্তু দাঁড়াতে পারে না, কোনো রকম একটু দাঁড়ায় পড়ে যায়। আর এখন বিকেলবেলা ওকে খাইয়ে দাইয়ে নিলাম, তো এখন ওকে একটু রেডি করে দেবো। ওই দেখো ওই দেখো ওই দেখো দেখছে আবার ক্যামেরার দিকে তাকিয়ে। তো ওকে এখন একটু রেডি করিয়ে দেবো, বিকেলবেলা একটু যাবে ঠামির সঙ্গে ঘুরতে। দেখো স্নান করার পরে আমি সব মাথায় তেল টেল দিয়ে সব কাজল ফাজল দিয়ে দিয়েছিলাম, কিন্তু ও ঘুমিয়েছিল তবুও উঠে গেছে। তো এখন আবার দিয়ে দিচ্ছি, বিকেলবেলা ও বাড়ি থাকতেই চায় না, ওর মন চায় শুধু একটু ঘুরতে। তো যাবে একটু ঠামির সঙ্গে ঘুরতে, তো রেডি করিয়ে দিই, চলো। আর বৃষ্টি আসলে ও তো পাগল হয়ে যায়, ঘর থেকে বেরোতে পারে না, আর ও ঘরে একদমই থাকতেই চায় না। কিন্তু আমার না ভীষণই ভালো লাগে বৃষ্টির দিন, সব ভিজে জামা কাপড় বারান্দা ঘরে এলোমেলো হয়ে থাকে, মানে সব মেলা মেলা থাকে ঘর বারান্দা দিয়ে, তারপরে উঠোনে জল জল থাকে, ভিজে ভিজে থাকে, জানলাগুলো ভিজে থাকে, জল থাকে। আমার তো ভীষণই একটা অন্যরকম অনুভূতি হয়, আমার খুবই ভালো লাগে বৃষ্টির দিন। অনেকে হয়তো পছন্দ করে না, কিন্তু আমার খুব খুব ভালো লাগে বৃষ্টির দিন। আর তোমাদের কার কার বৃষ্টির দিন ভালো লাগে তো কমেন্ট করে জানিও।
এটা রাখো, দেখো তোমার মুখে ভর্তি, তুমি এটা নাও। এই দে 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 দে, ওই দে ওই দে ওই দে, তোমার বিড়ালটা কই? বিড়ালটা ওই দেখো, বিড়ালটা, তোমার বিড়াল আছে না? দেখি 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 সোজা হও। এই দেখ, এটা কে রে? এটা কে? কে এটা? ফেলে দিলি কোথায়? যেটা বলবে সেটাই লাগবে, নেবে না, ফেলে দিল। চলো চলো বের করে আসি, আমরা বের করতে যাব। দেখি তো, চলো দেখে আসি ঠামি কি করছে।
চল ঠাম্মির কাছে দিয়ে আসি।
আর দেখে নাও আমরা এখন রেডি হয়ে গেছি, তো আমরা এখন বেরু বেরু করতে যাব। তো চলো টাটা, তোমাদের সঙ্গে পরে দেখা হবে।
ছি মুখ।